গল্পের নাম ছায়ার ডাকে। বর্ষার সন্ধ্যা, টানা বৃষ্টির মাঝে বিদ্যুৎ নেই, চারপাশ অন্ধকার। রহিম, মনোজ আর সাথী তিন বন্ধু মিলে শহর থেকে একটু দূরের পুরনো এক বাংলোতে বেড়াতে গিয়েছিল। বাংলোটা এক সময় জমিদারের ছিল, এখন পরিত্যক্ত, কেউ সেখানে থাকে না। কারণ লোককথা আছে, ওখানে ছায়া নামে এক নারী আত্মা ঘুরে বেড়ায়। তারা প্রথমে এসব কথা হেসে উড়িয়ে দিয়েছিল। রাত 11টা, ঘরের এক পাশে হঠাৎ টিকটিক শব্দ হতে থাকে। জানালা খুলে যায় হঠাৎ করেই, বাতাস নেই, অথচ পর্দা উঠছে। মনোজ জানালার কাছে এগোতেই দেখল একটা সাদা ছায়ামূর্তি বাগানের মাঝখানে দাঁড়িয়ে আছে। সে চিৎকার করে ওঠে, দেখেছ, কেউ দাঁড়িয়ে আছে ওখানে? রহিম জানালা দিয়ে তাকিয়ে বলে, ও তো একজন মহিলা, সাদা শাড়ি, লম্বা চুল, কই মুখ তো দেখা যাচ্ছে না। সাথী তখন বলে, চলো না নিচে গিয়ে দেখি, হয়তো কেউ সাহায্য চাইছে। তারা তিনজন নিচে নেমে বাগানে যায়, কিন্তু কেউ নেই। ঠিক তখনই বাংলোর পেছনের দিকে একটা চিৎকার শোনা যায়, এক নারীর হাহাকার। সাথে সাথে বাতাস ঠান্ডা হয়ে যায়, এত ঠান্ডা যেন বরফের স্পর্শ। মনোজ দৌড়ে ঘরে ঢুকে পড়ে। রহিম আর সাথী একটু পিছিয়ে থাকায় দেখল পেছনে এক নারী দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখ নেই, পুরোটা কালো ছায়া, শুধু দুটো লালচে চোখ জ্বলছে। সাথী চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে যায়। রহিম দৌড়ে মনোজের কাছে ফিরে আসে। দুই বন্ধু সাথীকে টেনে এনে ঘরের দরজা বন্ধ করে দেয়, কিন্তু ভেতরেই শোনা যায় কেউ দরজায় নখ দিয়ে আচড়াচ্ছে। ভোর হলে তারা কোনোমতে গাড়ি নিয়ে ফিরে আসে শহরে। সাথে সাথীকে হাসপাতালের ভর্তি করা হয়, কিন্তু আজ 6 মাস পরেও সাথী কথা বলতে পারে না। সে শুধু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে জানালার দিকে। আর প্রতিদিন রাতে সাথীর মোবাইলে একটা ছবি আসে, বাগানে দাঁড়িয়ে থাকা সেই ছায়ার। গল্পটি যতই অদ্ভুত মনে হোক, রহিম আর মনোজ আজও বলে তারা এটা নিজের চোখে দেখেছে, আর সেই বাংলো আজও খালি পড়ে আছে।